আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে, কাছে কিংবা দূরে, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই ঘাস টিভি বাংলা চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা আপনারা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে আমেরিকান গুয়াতেমালা 5G ঘাস। এই ঘাসটায় প্রচুর পরিমাণে ভিটামিন, প্রোটিন, ক্যালসিয়াম রয়েছে। এই ঘাসে পাতা অনেক বেশি, পাতা অনেক লম্বা অথবা চড়া হয়ে থাকে। এটার নাম হচ্ছে আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাস। এই আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাস আপনি যদি রোপণ করতে চান, তাহলে যে কোনো মৌসুমে কিন্তু রোপণ করা যায়। তার মধ্যে দেখা যায় আপনার এই সময়টা কিন্তু আপনার রোপণ করার বেশি সময়, একটি উত্তম সময়। যেমন আপনার বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ মাস, এই কটা মাস কিন্তু এই ঘাসটা রোপণ করা একটি পারফেক্ট সময়। তো এই সময় যদি আপনার রোপণ করতে পারেন, দেখা যায় এই সময় যদি আপনি কাটিং অথবা চারা রোপণ করেন, তা রোপণ করতে পারেন। এই ঘাসের কাটিং অথবা চারা আমরা বাংলাদেশের প্রতিটা জেলা অথবা উপজেলায় আমরা ডেলিভারি দিয়ে থাকি। পাতাযুক্ত ঘাস, আমেরিকান গুয়াতেমালা 5G ঘাস, ক্যালসিয়ামযুক্ত ঘাস। এই ঘাসটা যখন গরু খেয়ে থাকে, ওই সময় দেখা যায় গরুর মুখের দুই পাশ দিয়ে, যেটাকে আমরা গালি বলি, গালি বেয়ে রস টপ টপ করে বেয়ে পড়ে। দেখেন পাতা, প্রচুর পরিমাণে পাতা। এরকম পাতাযুক্ত ঘাস যদি আপনি খাওয়াতে পারেন, তাহলে খুব সহজে আপনার খামারে আপনি সফলতা অর্জন করতে পারবেন। এর কারণ হচ্ছে ঘাসে খরচটা কম, দানাদারে খরচটা অনেক বেশি। তো যদি আপনি গবাদি পশু পালন করেন, যদি ঘাসের মাধ্যমে পালন করতে পারেন, তাহলে কিন্তু খুব সহজে আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে আপনি পৌঁছতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা যদি এই আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাসের যদি চারা অথবা কাটিং যদি আপনারা সংগ্রহ করতে চান, তাহলে আজই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং অথবা চারা বাংলাদেশের প্রতিটা জেলা অথবা উপজেলায় আমরা ডেলিভারি দিয়ে থাকি। তো প্রিয় বন্ধুরা, তো যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।